একটা মেয়ে কখনোই স্বামীর সংসারে এসে অনেক বড় বিলাসবহুল বাড়ি অথবা গয়না টাকাপয়সা কিছুই চায় না, শুধু চায় সুন্দর একটা পরিবেশ আর ভালো একটা মানুষ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমাদের নতুন বাসা কাজ চলছে সেটাই একটু দেখাবো। আলহামদুলিল্লাহ কয়েকদিন পরেই কিন্তু আমরা আমাদের নতুন ফ্ল্যাটে শিফট হয়ে যাব। আর এই যে এখানে টাইলসের কাম চলছিল, তো আমি দুপুরবেলা একটু দেখতে এসেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কিন্তু এখানে কিন্তু আমি ডিটেলসে কোনো কিছু দেখাচ্ছি না আর ভিডিও করছি না। তো আপনাদের ভাইয়াও এসেছে আর আমাকে বলল যে এসে একটু দেখতে কোন জায়গায় কীরকম টাইলস লাগাবে অথবা কোনো জায়গায় কি কোনো কিছু উল্টাপাল্টা হচ্ছে কি না, সেগুলোই দেখার জন্য কিন্তু আমি আপনাদের ভাইয়ার সাথে একটু এসেছি। যেহেতু বাড়ির কাজ চলছে সেহেতু কিন্তু বাড়িটা অনেক এলোমেলো আর কোনোখানে কোনো জিনিস কিন্তু গোছানো না, সেই সব কিছুই দেখছি। আর যেহেতু আমি এখানে সব সময় থাকবো, কারণ সব সময় বলতে আমি যতদিন বেঁচে আছি আল্লাহ যদি চায় তাহলে কিন্তু আমি এই ফ্ল্যাটেই থাকবো। আর এই যে এখানে কিন্তু আপনাদের ভাইয়া টাইলসগুলো দেখছিল আর বলছিল যে এই যে এই টাইলসটা অন্য একটা ওয়াশরুমে লাগালে হয়তো ভালো লাগবে, তো সেটাই আমরা দুজন একটু বিবেচনা করলাম। আর অনেক কাজ বাকি আছে, হয়তো বা আরও অনেক দিন লেগে যেতে পারে। আর আমার এই ভিডিওটা কিন্তু কয়েকদিন নিয়ে আমি বানিয়েছিলাম, তো আজকে সময় করে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে দরজাও বানানো হয়েছে, তো দরজাগুলো লাগানো হবে। আর এই যে দেখেন আমার ছেলেটাও আমাদের জন্য ওয়েট করতে করতে উপরে চলে এসেছে। হয়তোবা এখনও আমি কিন্তু ভালো করে ডিটেলসে কোন জায়গায় কি, কোন জায়গায় একটা বেডরুম, কোন জায়গায় বসার রুম, সেগুলো কোনো কিছুই দেখাচ্ছি না। আসলে যখন আমার ফ্ল্যাটটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমি সব কিছু একসাথে আপনাদেরকে দেখাবো। আর এই যে এখানে কিন্তু আমাদের পুরো সম্পূর্ণ টাইলসের কাজ শেষ হয়ে গিয়েছে। আর টাইলসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ পুটিন লাগাবে। আর ওইদিকে হচ্ছে কারেন্টের কাজ চলছে। তো দেখতে দেখতে একটা সময় কিন্তু আমাদের পুরোটা ফ্ল্যাট একেবারে সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আর এই যে এখন কিন্তু আপনাদের ভাইয়া এসেছে মিলাদ পড়ানোর জন্য। বাড়িতে যখন আমরা নতুন আসব আর নতুন ফ্ল্যাটে উঠবো তো মিলাদ তো পড়াতেই হবে। আর এদিকে কিন্তু এখনও কোনো কিছু ভালো করে গোছানো হয়নি, সব কিছুই কিন্তু অনেক এলোমেলো। এক জায়গা থেকে আরেক জায়গায় যখন আসা হয় তো তখন তো কত কাজ থাকে আপনারা জানেনই। আর আমি কিন্তু প্রায় অনেক দিন পরে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসছি, তো আমার হয়তো অনেক গ্যাপ হয়ে যায় ভিডিও তৈরি করতে। আসলে এখন কিন্তু আমি একটু অসুস্থ, তাই আমি ভিডিওতে সময় দিতে পারি না। আসলে কোনো কাজ যদি ঠিকভাবে না করা হয় তাহলে কোনো কিছুই কিন্তু ঠিক একটা ফল পাওয়া যায় না, সেটা কিন্তু আমি জানি। তারপরও আমি ঠিকঠাকভাবে কোনো কিছুই সফলভাবে করতে পারছি না। আর এই যে এখানে যে আমাদের বাসায় মিলাদ পড়ানো হচ্ছে, এখানেও কিন্তু আমি আজকে ছিলাম না, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। আমি বাসা থেকে যে চারতলা বেয়ে সিঁড়ি দিয়ে নামবো আবার উঠবো সেরকম পরিস্থিতিতে ছিলাম না। তাই আমাকে হেল্প করার জন্য কিন্তু আমার বোন এসেছে আমাদের বাসায়, আমাদের সাথে কয়েকদিন থাকবে। আর এই যে এদিকে কিন্তু মিলাদ পড়ানোর জন্য হুজুর বসেছে আর সবাইও বসেছে। আসলে আমি অনেক খুশি, কারণ নতুন বছরে নতুন একটা গিফট পেয়েছি। আসলে একটা না, আরও কয়েকটা গিফটই আমার জন্য অপেক্ষা করছে। তো আমার জীবনে কিন্তু সব কিছুই আমি যা পেয়েছি অনেক খুশি, কারণ আমি জীবনে অনেক কিছুর জন্য অনেক সময় অনেক ওয়েট করেছি। আসলে যদি আমি কখনো কোনো কিছুর জন্য আশা না রাখতাম, তাহলে কিন্তু কোনো কিছুই পাওয়া হতো না। আমি জানি আমার জীবনে আমি কতটা স্ট্রাগল করেছি। আসলে একটা মেয়ে সংসার জীবনে এসে কিন্তু সব কিছুতে সব কিছু পরিপূর্ণভাবে পায় না, সব কিছু নিজের নিজের করে গুছিয়ে নিতে হয়। তো আমরা যখন মেয়েরা হুট করে আমাদের বিয়ে হয়ে যায়, আমাদের মাথার উপরে যখন সংসার নামের একটা সম্পর্ক চেপে যায়, তখন কিন্তু আমরা বুঝি না। আসলে একটা মেয়েই বুঝে যে কতটা স্ট্রাগল করে একটা সংসার গোছানো হয় আর একটা সংসারকে ঠিকঠাকভাবে রাখতে হয়। আসলে সেই সব কিছুই সম্ভব হয় দুজন মানুষের মধ্যে মিল ও সম্পর্ক ঠিক থাকলে।